আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচক ও লগারিদম অনুশীলনী চার দশমিক একের এখানে যে উনিশ নাম্বার অঙ্কটি আছে এটি সমাধান করব। বলছে দেখো সমাধান করো, রুট থ্রি পাওয়ার হিসাব আছে x plus one equal root three, তার উপর আছে কিউব, ঘনমূলক রুট থ্রি ইকুয়াল কত পাওয়ার হিসাব আছে টু এক্স মাইনাস ওয়ান। এটা সমাধান করতে হবে। তা আমরা আগের যে অঙ্কগুলো করছি সেখানে আমরা বলেছিলাম যে যদি কোনো কিছুর উপরে রুট থাকে রুট সমান হবে হাফ, এটা আমরা সেখানে আমরা বলেছিলাম। আর যদি রুটের উপরে কোনায় কিছু থাকে, মনে করি এখানে থ্রি আছে, ওয়ান বাই সেটা হবে। রুটের উপরে যদি কোনায় কিছু থাকে, থ্রি আছে, ঘনমূল আছে, অথবা ফোর থাকলে ওয়ান বাই ফোর হবে, ফাইভ থাকলে ওয়ান বাই ফাইভ হবে, যাই থাকুক ওয়ান বাই সেটা হবে। শুধু রুট থাকলে হাফ, শুধু রুটের জন্য হাফ হবে। আর যদি রুটের কোনায় কিছু একটা থাকে, থ্রি থাকুক, তারপরে তোমার অন্য কিছু থাকুক, যে নামে থাকুক, অর্থাৎ ওয়ান বাই সেটা হবে। তো দেখো আমরা শুধু রুটে যেখানে আমরা করবো, আমরা একটু মুছে দিব একটু পরে। তা আমরা লিখবো থ্রি রুটের জন্য হাফ, পাওয়ার যেটা আছে সেটা লিখবো এক্স প্লাস ওয়ান, এখানে থ্রি ওয়ান বাই থ্রি, আর পাওয়ার আছে টু এক্স মাইনাস ওয়ান। কি করছি দেখো, শুধু রুটের জন্য হাফ, পাওয়ার যা ছিল তা, থ্রি থ্রি, যেহেতু রুটের উপরে কোনায় থ্রি আছে তাহলে ওয়ান বাই থ্রি হয়েছে। আমরা বলছি যে শুধু রুট থাকলে হাফ হবে, রুটের উপরে কিছু একটা তাহলে ওয়ান বাই সেটা হবে। ওয়ান বাই থ্রি লিখছি, পাওয়ার যা ছিল তা। তো আমরা এই অংশটুকু মুছে দিতে পারি, দেখো এটা মুছে লাগবে না। এখন দেখো আমরা পাওয়ারে পাওয়ারে গুণ করব। দেখো থ্রি, এখানে ওয়ান কে এটা দ্বারা গুণ করলে এটি হবে এক্স প্লাস ওয়ান, নিচে থাকে টু সমান এখানে থ্রি ওয়ান কে পাওয়ার দ্বারা গুণ করলে টু এক্স মাইনাস ওয়ান, নিচে থ্রি যায় থ্রি থাকলো। কি করছি দেখো, থ্রি থ্রি ওয়ান কে যেহেতু পাওয়ার সমান পাওয়ার লিখবো আমরা, এটাকে এটা দ্বারা গুণ করলে এরকম আসে, ওয়ান কে এক্স প্লাস ওয়ান দ্বারা গুণ করলে এক্স প্লাস ওয়ান নিচে টু, ওয়ান কে টু এক্স মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স মাইনাস ওয়ান নিচে থ্রি। এখন দেখো আমার উভয় দিকে বেস থ্রি আছে, তো বেস আমার থ্রি সমান থ্রি থ্রি কেটে দিতে পারি আমরা, বেস বেস কেটে দিলে আমার যেটা পাওয়ার সমান পাওয়ার লিখবো। তাহলে আমরা যদি লিখি এক্স প্লাস ওয়ান ভাগ two equal two x minus one, আচ্ছা এটা এটা সমান লিখবো actually two x minus one ভাগ থ্রি। উভয় দিক থেকে বেস বেস আমাদের যে থ্রি আছে সেটা কাটা গেল, আমার পাওয়ার সমান পাওয়ার লিখলাম। এখন দেখো এখানে আমরা আর গুণন করতে পারি। আর গুণন করলে কোনা কোনা গুণ, এই কোনা আর এই কোনা, যেটাকে বর্জ গুণনও বলা হয়, অথবা কোনা কোনা গুণ, তুমি যেভাবে বলো। তা আমরা এটাই করব। Three into x plus one, আমি একবারে করতে পারতাম, এটাকে থ্রি কে এক দ্বারা থ্রি এক্স লিখতে পারতাম। অনেকে বুঝতে সমস্যা হয়, তাই আমি এক লাইন বেশি করতেছি। এটাকে টু দ্বারা গুণ করবো, two into two x minus one, sorry minus one. আমরা এখানে দিব বর্জ গুণন করে, বর্জ গুণন করে। তুমি আর গুণন লিখতে পারো, কোনো সমস্যা নেই। এখানে আর গুণন করে অথবা কোনা কোনা গুণ তো লেখা যাবে না, আমরা আর গুণন অথবা বর্জ গুণন বলবো। এখন দেখো থ্রি কে এক্স দ্বারা গুণ করলে থ্রি এক্স, থ্রি কে ওয়ান দ্বারা গুণ করলে থ্রি, টু কে এক্স দ্বারা গুণ করলে ফোর এক্স মাইনাস টু। এখন আমরা এক্স গুলোকে এক পাশে নিব, চলক গুলোকে থ্রি এক্স, এটা প্লাস ফোর এক্স আছে, বাম পাশে পার করলে মাইনাস ফোর এক্স হবে, মাইনাস টু, এটা প্লাস থ্রি আছে, ডান পাশে পার হয়ে গেলে মাইনাস থ্রি, বা মাইনাস ফোর থেকে যদি মাইনাস ফোর এক্স থেকে তিনটা এক্স যদি বাদ দিই, মাইনাস একটা এক্স থাকে, সমান সমান বা অসমান লিখবো, সমান মাইনাস থ্রি আর মাইনাস টু মানে মাইনাস ফাইভ। উভয় দিক থেকে আমরা মাইনাস মাইনাস কাটা দিতে পারি, তাহলে এক সমান আসে ফাইভ, সুতরাং এক সমান আসবে ফাইভ। আমরা লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান ফাইভ আসবে, এক সমান লিখতে পারো ফাইভ। তো একটু বলে রাখি, যদি আমরা এটা আগে লিখছি, যদি এটা আগে লিখতাম তাহলে মাইনাসটা আসতো না। তোমরা যদি কেউ এটা আগে লেখো সেক্ষেত্রে হবে, কোনো সমস্যা নাই। তো অনেকে এটা করে মাইনাসকে ভয় পায়, তো তোমরা এটা আগে লিখতে পারো। তবে রুলস অনুযায়ী আমি এটা আগে লিখছি, মাইনাস আসা কোনো ফ্যাক্টর না, মাইনাস আমরা উভয় দিক থেকে বাদ দিচ্ছি, কোনো সমস্যা না। তা আশা করি বুঝতে পারছো। আজকে পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।